আসসালামু আলাইকুম। এইচএসসি সাতাশ ব্যাচ, তোমাদের চব্বিশ তারিখ থেকে কিন্তু কলেজের চয়েজের প্রক্রিয়াটা শুরু করতে হবে, ঠিক আছে? তো তোমরা যারা রাজশাহী নগরীতে আসতে চাচ্ছ বা রাজশাহী নগরীর কলেজগুলোতে ভর্তি হতে চাচ্ছ, যাদের বিন্দু পরিমাণ কোনো ধরো আইডিয়া নাই বা কোন কলেজ কত মার্ক নিতে পারে বা কিভাবে চয়েস তুমি দিবা, টোটাল প্রক্রিয়াটা এ টু জেড আমি তোমাদের আজকে বুঝাই দিব, ঠিক আছে? তো দেখো, খুব মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, তো ফার্স্ট অফ অল একটা কথা বলি তোমাদের, এই যে মার্ক তুমি আমার এই বোর্ডে দেখছো, এটা কিন্তু গত বছরের প্রক্রিয়াটা ছিল। তো গত বছরের রেজাল্টটা কিন্তু এই বছরের থেকে বেশি মার্ক ছিল। প্রথমে তোমাকে মাথা ঠান্ডা করে বুঝতে হবে যে কোন কলেজ আসলে কত মার্ক নিবে। হ্যাঁ, তো এটা দেখো গত বছরের একটা ধারণা, মানে গত বছরে ঠিক এইভাবে মার্কগুলো গিয়েছে। তো রাজশাহীতে তো প্রায় তিরিশ থেকে বত্রিশটা কলেজ আছে। তো কলেজ আসলে খুব একটা মানে ম্যাটার করে না, যাদের ভালো কলেজ তো হবেই অবশ্যই, তারা ভালো কলেজ তো তোমরা বেছে নিবাই, বাদ বাকি যাদের ভালো কলেজ হবে না নাম্বার অনুপাতে, তারা কিন্তু ওইভাবেই চয়েসগুলো দিবা। তো তুমি যদি প্রপার ওয়েতে কলেজ চয়েসটা দিয়ে দাও, প্রথমবারে তোমার মানে চান্সটা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, বিজ্ঞান বিভাগের জন্য রাজশাহী কলেজে গতবার বারোশো আটচল্লিশ, মানে বারোশো প্রায় পঞ্চাশ বলা যেতে পারে, বারোশো পঞ্চাশ বা বারোশো পঁয়তাল্লিশ প্লাস যাদের ছিল, তারা প্রথম চয়েসে রাজশাহী কলেজকে বেছে নিতে পেরেছিল বা তারা ওই নাম্বারটা নিয়েছিল। হ্যাঁ, নিউ ডিগ্রি নিয়েছিল বারোশো পঁচিশ প্লাস। তো এবার কিন্তু একটু কম, মানে এবার আমরা আশা করছি একটু কম হবে। যাদের বারোশো তিরিশ প্লাস থাকবে তারা অবশ্যই ধরে নিতে পারো যে রাজশাহী কলেজ মোটামুটি তাদের হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তো রাজশাহী কলেজকে এক নম্বরে দিবা, দুই নম্বরে নিউ ডিগ্রি কলেজ দিবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো গতবার হচ্ছে যে তোমার রাজশাহী সিটি কলেজ মোটামুটি বারোশো পাঁচ প্লাস নিয়েছিল, এবার হয়তো বা রাজশাহী সিটি কলেজ এগারোশো নব্বই প্লাস হলেই সেখানে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সরকারি মহিলা কলেজ এগারোশো আশি ছিল, হয়তো এবার এগারোশো ষাট প্লাস হলে মোটামুটি হয়ে যাবে। তারপরে কামরুজ্জামান কলেজ আসো, কামরুজ্জামান এগারোশো আশি প্লাস গতবার নিয়েছিল, এবার হয়তোবা সেখানে এগারোশো ষাট বা এগারোশো পঞ্চাশ প্লাস হলে মোটামুটি সম্ভাবনা একটা আছে। তারপরে রাজশাহী সরকারি মডেল কলেজ এগারোশো ষাট প্লাস নিয়েছিল, এখানে মোটামুটি এগারোশো তিরিশ বা এগারোশো চল্লিশ প্লাস হলে হয়ে যাবে। তারপর রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি, এটাও সরকারি, এগারোশো পঞ্চাশ প্লাস। তবে একটা বলে রাখি, তোমরা যারা লোকাল স্টুডেন্ট আছো, মানে তোমরা রাজশাহী শহরেই পড়াশোনা করেছো, তোমরা যেই কলেজে পড়েছো সেই কলেজে কিন্তু নিজস্ব কোটা থাকে, মানে ওন কোটা থাকে। তো তুমি যদি ওই কলেজের চু মানে চু মানে চয়েসের রাখো, আশা করি তোমার ওই কলেজটা তোমাকে নিয়ে নেবে ইনশাল্লাহ। তো এই ক্ষেত্রে এই ভুলটা করিও না, অবশ্যই দিয়ে দিও। তারপরে দেখো রাজশাহী সরকারি মডেল স্কুল, এটাও আমি বললাম। রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি কলেজ, এটাও আমি বলে ফেলেছি অলরেডি। তো শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ, যেটা এগারোশো চল্লিশ প্লাস, এগারোশো চল্লিশ প্লাস বলা হয়েছিল। তো এবার আশা করি এগারোশো তিরিশ হলে মোটামুটি হয়ে যাওয়ার কথা। Rajshahi cantonment school and college, এই কলেজ সবাই এফোর্ড নিতে পারে না, একটু বেশি খরচ আছে। রাজশাহী ক্যান্টনমেন্ট বা Rajshahi cantonment board school college, Rajshahi cantonment public, এখানে একটু খরচ আছে। তো এই জন্য যারা একটু খরচ করতে চাও না, তারা এই দুটাকে অ্যাভয়েড করে কলেজগুলো সাজাতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কলেজ খুবই সুন্দর একটা কলেজ, এখানে মোট আশিটা সিট, এগারোশো পঁয়ত্রিশ প্লাস গতবার নিয়েছিল, তো এবার আশা করি এগারোশো বিশ প্লাসের মধ্যে হয়ে যাবে। এরপরে শাহ মখদুম, বরেন্দ্র, পুলিশ লাইন, মসজিদ মিশন, এগুলো মোটামুটি তুমি যারা একটু মোটামুটি এগারোশো নাম্বার পেয়েছো বা এগারোশো থেকে যাদের নাম্বার এগারোশো থেকে এক হাজারের মধ্যে, তারা অবশ্যই এই লাইনটাতে ফলো করবা, যে পুলিশ লাইন, অগ্রণী, হ্যাঁ, তারপরে রাজশাহী কোর্ট কলেজ, বঙ্গবন্ধু কলেজের নাম এখন সরকারি পদ্মা কলেজ হয়ে গেছে সম্ভবত, পদ্মা সরকারি কলেজ হচ্ছে বঙ্গবন্ধু কলেজ, তো বঙ্গবন্ধু কলেজ, তারপর উপশহর মহিলা college, Rajshahi residential college, metropolitan college, Waymark ideal college, মহানগরটা মোটামুটি চলে, খাদেমুল ইসলাম এটাও মোটামুটি, এখানে আসলে একটু নাম্বার কম হলে হয়ে যায়। আচ্ছা, তো এবার আসো আমি একটু তোমাদের একটু হালকা ধারণা দিই যে আসলে কত পেলে কিভাবে চয়েসটা দিবা। হ্যাঁ, তো ধরো তোমার নাম্বার হচ্ছে বারোশো তিরিশ, তো তোমার নাম্বার যদি বারোশো তিরিশ হয় তাহলে তুমি কি করবে, তুমি এক নাম্বারে রাজশাহী কলেজকে দিবা। আমি কোন ক্ষেত্রে বলছি, তোমার নাম্বার তুমি পেয়েছো বারোশো তিরিশ প্লাস, তাহলে এক নাম্বার দিবা তুমি রাজশাহী কলেজ, দুই নাম্বার দিবা নিউ ডিগ্রি কলেজ, তিন নাম্বার অবশ্যই সিটি কলেজ। তুমি যদি একজন মানে ইয়ে হও, মেয়ে হও, তাহলে এটা চার নাম্বার দিবা, আর না হলে এটা দেওয়ার দরকার নেই। আচ্ছা, চার নাম্বারে কামরুজ্জামান, বাস। তোমার বারোশো তিরিশ প্লাস যদি মার্ক থাকে তোমার এই চারটার মধ্যে যে কোনো একটাতে চলে আসবে। অবশ্যই রাজশাহী কলেজ হবে, যদি রাজশাহী কলেজে না হয় নিউ ডিগ্রিতে হবে। তোমাদের যারা বারোশো তিরিশ প্লাস তারা এই চারটা সিরিয়াল মেনটেন করে তারপরে তুমি হচ্ছে যে কি করতে পারো, তুমি মডেলকে তুমি পাঁচ রাখতে পারো, ঠিক আছে। শিক্ষা বোর্ড সরকারিকে তুমি ছয় রাখতে পারো, বা তোমার কাছে যদি মনে হয় যে তুমি বুদ্ধিজীবী রাখবা, হ্যাঁ, তাহলে বুদ্ধিজীবী কিন্তু সরকারি, এটাকে ছয় রাখতে পারো। আর রাজশাহী বোর্ড এটাকে তুমি হচ্ছে যে সাত রাখতে পারো। তো এই মোটামুটি তোমার কিন্তু হয়ে গেছে। এটা কাদের জন্য বলছে, বারোশো তিরিশ প্লাস। এবার আসো যাদের হচ্ছে বারোশো, যাদের হচ্ছে বারোশো প্লাস, আমি কি বলছি ভালো করে কথাগুলো বুঝে নিও। যাদের হচ্ছে মোটামুটি বারোশো প্লাস, যাদের হচ্ছে বারোশো প্লাস, তো বারোশো প্লাস যদি হয়ে থাকে তাহলে সে এক নম্বরে দিবে হচ্ছে নিউ ডিগ্রি, দুই নাম্বার দিবে হচ্ছে সিটি কলেজ, ঠিক আছে। আচ্ছা, তুমি যদি মেয়ে হও তাহলে এটাকে তো অবশ্যই তিন নম্বরে দিবা, আর মেয়ে না হলে এটা তো দিতে পারছো না, তখন কামরুজ্জামানকে দেওয়া লাগবে, এটা তিন নম্বরে দিবা। হ্যাঁ, এরপর আসে সরকারি মডেল স্কুল কলেজকে তুমি চার নম্বরে দিবা, বুদ্ধিজীবীকে তুমি পাঁচ নম্বরে দিবা, বুদ্ধিজীবীকে পাঁচ নম্বরে দিবা। হ্যাঁ, শিক্ষা বোর্ড এটাকে দিবা হচ্ছে ছয় নম্বর। ক্যান্টনমেন্ট অনেকে স্কিপ করতে চায়, যাদের মানে আর্থিক কোনো সমস্যা নাই তারা এই দুটাকে নিও, আর যাদের একটু প্রবলেম আছে এই দুটো তাহলে স্কিপ করো, রাজশাহী ক্যান্টনমেন্ট আর cantonment board school and college. তারপরে তুমি অবভিয়াসলি ছয়, এটা সাত নম্বরে দিবা, রাজশাহী কলেজ স্কুলকে আট নম্বরে দিবা, হুম, খুব ভালো কলেজ, শাহ মখদুম নয়, বরেন্দ্র দশ, বাস। এটা কাদের, যাদের বারোশো প্লাস। আচ্ছা, যাদের এবার হচ্ছে এগারোশো ষাট প্লাস, হুম, আমি একটু হিসাব দিচ্ছি, যাদের এগারোশো ষাট প্লাস, ভালো করে বুঝো, যাদের এগারোশো ষাট প্লাস তারা কি করবা? যাদের এগারোশো ষাট, যাদের এগারোশো এবার ষাট প্লাস, তারা প্রথমত সিটি কলেজকে দিবা, তারা প্রথমত সিটি কলেজকে দিবা, কারণ এবার একটা সম্ভাবনা আছে। আর মেয়ে হলে এটা এক নম্বর দিবা, তো সিটি কলেজকে এক নম্বর দিবা বা এটা এক নম্বর দিবা, মেয়ের ক্ষেত্রে বলছি। দুই নম্বর কামরুজ্জামানকে দিবা, ঠিক আছে। তারপরে ওইভাবে চলে যাবা। রাজশাহী সরকারি মডেল স্কুলকে তুমি তিন নম্বর দিবা, রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি মডেলকে তুমি চার নম্বরে দিতে পারো, তারপরে হচ্ছে বুদ্ধিজীবীকে দিতে পারো পাঁচ নম্বর, ক্যান্টনমেন্ট, এটা তুমি ডিপেন্ড করতেছে তোমার আর্থিক কন্ডিশনের উপরে, এটা আপাতত সবাই পড়তে চায় না। তারপর এটা দিবা ছয় নম্বর, কলেজ এটকে দিবা সাত নম্বর, ঠিক আছে, এটা দিবা আট নম্বর, এটা দিবা হচ্ছে নয় নম্বর। ওকে, এই তো হয়ে গেছে মোটামুটি এগারোশো ষাট, এগারোশো পঞ্চাশ, মানে যত নাম্বার কমবে তুমি একটা একটা করে কমাই দিবা, বিষয়টা হচ্ছে এরকম। এরপরে মনে করো আমরা ধরলাম তোমার নাম্বার হচ্ছে এগারোশো চল্লিশ প্লাস, এগারোশো চল্লিশ প্লাস, তো এগারোশো চল্লিশ প্লাস যাদের, তারা কি করবা আমি তোমাকে বলে দিচ্ছি। এগারোশো চল্লিশ প্লাস হলে তুমি কি করবা, তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে এই, এই যে তুমি দেখো রাজশাহী সরকারি model school and college, okay, তো তোমার এবার হচ্ছে যে এগারোশো চল্লিশ প্লাস, এগারোশো চল্লিশ প্লাস হলে তুমি কামরুজ্জামানকে এক রাখবা, কামরুজ্জামানকে এক রাখবা, ঠিক আছে, কামরুজ্জামানকে এক রাখবা, হুম, এটা হতেও পারে না হতে পারে, তবে কামরুজ্জামানকে এক রাখবা। আচ্ছা, তারপরে এটাকে দুই রাখবা, হুম, রাজশাহী শিক্ষা বোর্ডকে চারে রাখবা, তিনে রাখবা হচ্ছে বুদ্ধিজীবীকে, তিনে রাখবা বুদ্ধিজীবীকে। রাজশাহী ক্যান্টনমেন্ট এটা একটু স্কিপ করো, রাজশাহী বিশ্ববিদ্যালয় চার, রাজশাহী কলেজেট পাঁচ, শাহ মখদুম ছয়, বরেন্দ্র সাত, এটা হচ্ছে আট, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে দশ, বাস এর মধ্যে আরামসে হয়ে গেছে। এবার যাদের রেজাল্ট ধরো এগারোশো, জাস্ট এগারোশো, এগারোশো, এগারোশো থেকে এক হাজারের আর কি এর মধ্যে, এরা কি করবে, এরা কি করবে, এরা হচ্ছে এখান থেকে শুরু করবে। দেখো যাদের এগারোশো, হ্যাঁ যাদের এগারোশো তারা শহীদ বুদ্ধিজীবীকে এক নাম্বার দিয়ে শুরু করবে। যাদের এগারোশো এই এক দশ বিশ মনে করো, এগারোশো দশ বিশ, তারা এখান থেকে শুরু করবে। এটাকে দেবে এক নাম্বার, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে দেবে দুই নাম্বার, ঠিক আছে, কলেজেটকে দেবে তিন নাম্বার, শাহ মখদুমকে চার নাম্বার, বরেন্দ্রকে পাঁচ নাম্বার, পুলিশ লাইনকে সাত নাম্বার, এটাকে আট নাম্বার, এটাকে নয় নাম্বার, এটাকে দশ নাম্বার, বাস হয়ে গেল। এটা যাদের এগারোশো। এবার যাদের এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ তারা কি করবে, এক হাজার পঞ্চাশ যারা, তারা শুরু করবে মোটামুটি এই যে এখান থেকে, হুম, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করবে, বা সে রাজশাহী কলেজের থেকে শুরু করতে পারে, বা শাহ মখদুম, তবে সবচেয়ে ভালো শাহ মখদুম থেকে। এক হাজার পঞ্চাশ মনে করো তারা শাহ মখদুম দিয়ে শুরু করবা, এক হাজার পঞ্চাশ যাদের, হ্যাঁ শাহ মখদুম। এ দেখো এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, পুলিশ লাইন তিন নাম্বার, অগ্রণী চার নাম্বার, মসজিদ মিশন পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার, হ্যাঁ বঙ্গবন্ধুকে সাত নাম্বার, এটা হচ্ছে পদ্মা সরকারি কলেজ, মেয়ে হলে এটা দিবা। আর রেসিডেন্সিয়াল বাদ দিয়ে তুমি চলে যাবা হচ্ছে এই মহানগর কলেজে, এই যে মহানগর কলেজে দিবা, এটা আট নাম্বার দিবা, ঠিক আছে? এটা এটা করবা, তারপরে বাকিটা নিতে পারবা। মানে নাম্বার যত কম আস্তে আস্তে নিচের দিকে নামলেই তোমার হয়ে যাবে। সো এই ভুলটা কিন্তু করা যাবে না। আশা করি বিষয়টা আমি তোমাদের বুঝাইতে পারছি কিভাবে তুমি প্রসেসটা আগাবা, তোমার নাম্বারটা দিয়ে তুমি কিভাবে চয়েসগুলো দিবা। ভুল করা যাবে না, ভুল প্রসেস করলে তোমার নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, ঠিক আছে? তো তোমার নাম্বার এত, তুমি এভাবে করবা, তোমার নাম্বার এত, তুমি এভাবে দিবা। সো এই জিনিসটা ভুল করো না, হ্যাঁ? তো সকলের জন্য শুভকামনা রইল, ঠিক আছে? তো রাজশাহী শহরে তোমরা যারা আসতে চাচ্ছ তারা আসো, এসে তোমরা এভাবে কলেজগুলো দাও। রাজশাহী শহরের পরিবেশ যথেষ্ট ভালো আছে, পড়াশোনা করো। আর তোমরা যারা ফিজিক্স অফলাইন প্রাইভেট খুঁজতেছো তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের অলরেডি ব্যাচ চলতেছে। তো ডিসক্রিপশন বক্সে আমাদের সকল কিছুর ঠিকানা, যোগাযোগ নাম্বার দেওয়া আছে। যদি কারো মনে হয় ফিজিক্স ক্লাস করতে চাও বা আমাদের ফিজিক্সে ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। ভালো থেকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।